আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট দেশের বরেন্ড রাজনৈতিক নেতা আব্দুল রহমান সাহেবের মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ আজকে যে বিষয়ে আমরা আপনাদের সঙ্গে কথা বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম দীর্ঘ প্রায় ষোলো বছর ফ্যাসিবাদ বিরোধী রক্ত ঝরা আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের অভূতপূর্ব ছাত্র জনতার গণ মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদ মুক্ত হয় গণ উত্থানের একাংশ অনুযায়ী সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায়বিচার ভিত্তিক এবং বৈষম্যহীন সুশক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের প্রত্যাশা

এই দেশকে নিয়ে যেতে হবে এর কোন বিকল্প নেই এই ঐক্য চর্চাকে আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে পরিণত করতে হবে আমরা এমন কোন পদক্ষেপ নিতে পারি না যাতে করে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য বিনষ্ট হয় অথবা ফাটল ধরে সুতরাং মধ্যবর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখতে হবে কোন মহলকে রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা সরকারের কারো পরিকল্পনার অংশ না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ সংস্কারের উদ্দেশ্য হল জনগণের জীবনমানের উন্নয়ন জনসাধারণ জীবন সম্পদের নিরাপত্তা বিধান এবং জবাবদেহিতা ও আইনের শাসন নিশ্চয়তা বিধান করা সর্বোপরি দেশের স্বাধীনতা সর্বত থেকে সুরক্ষিত করা সংস্কার আগে নির্বাচন পরে বা নির্বাচনের আগে সংস্কার পরে এই ধরনের অনাবশ্যক বিতর্কের কোন অবকাশ নেই যেহেতু সংস্কার একটি চলমান প্রক্রিয়া সংস্কার প্রক্রিয়া দুটোই একসাথে চলতে পারে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে একটি চারটার একটি ফর্ম সংস্কার সনদ তৈরি হতেই পারে নির্বাচিত সরকার পরবর্তীতে এটা বাস্তবায়ন করবে চর্চায় এখন অত্যন্ত হচ্ছে একটি সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত একটি অবাধ নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা এবং নির্বাচিত সরকারের নিকট দায়িত্ব হস্তান্তর করা নির্বাচিত সরকার জনগণের কাঙ্ক্ষিত ঐক্যমত্যের সংস্কার সমূহ

প্রশাসন যন্ত্রকে ব্যবহার করার নানা প্রকার লক্ষণ প্রমাণ ক্রমেই প্রকাশ পাচ্ছে দেশ গণতন্ত্রের জন্য মোটেই শুভকর নয় প্রিয় সাংবাদিক ভাই না জাতীয় ঐক্যমত্য কমিশন কর্তৃক প্রেরিত বেডশিটে যে অপশন পছন্দ করে ঘরে ঠিক চিহ্ন বলা হয়েছে তাতে একটি বিষয়ে প্রতিবাদ হয়েছে যে বিষয়গুলো পুস্তক আকারে আসতে পারত

সংস্কার কমিশনের মূল প্রতিবেদনের একশো পঞ্চাশটির মধ্যে সুপারিশ তুলে ধরা হলেও স্প্রেডশিটে মাত্র সাতাইশটি বিষয় উল্লেখ করা হয়েছে তার মধ্যে অধিকাংশই সংবিধান সংস্কারের সাথে সংশ্লিষ্ট তাই আমরা মনে করছি স্প্রেডশিটের সাথে মূল সুপারিশ মানার আমাদের মতামত সংযুক্ত করে দিলে বিভ্রান্তি এড়ানো যাবে জাতীয় ঐক্যমত্য কমিশনের স্প্রেডশিটের অবস্থা এবং কমিশন সদস্যদের বিভিন্ন সময়ের বক্তব্য বিশেষ কয়েকটি রাজনৈতিক দলের বক্তব্য বিবৃতির মধ্যে মিল পাওয়া যায় যা জনগণের প্রশ্নের জন্ম দিতে পারে যে সকল বিষয়গুলো যে নাকি পূর্ব নির্ধারিত কর ও পরিকল্পনার অংশ যে গণতন্ত্রের স্বার্থের পক্ষে কিনা এটা বলা মুশকিল সুপারিশ বাজারসমূহ পর্যালোচনায় প্রতিমান হয় যেতে ভবিষ্যতে অনির্বাচিত ব্যক্তিদের রাষ্ট্রীয় দায়িত্বে নিয়োগের অযৌক্তিক প্রচেষ্টা রয়েছে যা অনুরোধ